আমার খবর।
ধান বোঝাই লরির সাথে একটি শিলিগুড়িগামী বেসরকারি বাসের মুখোমুখি সংঘর্ষের ঘটনা ঘটল Birbhum এর মল্লারপুরে 14 নম্বর জাতীয় সড়কে। দুর্ঘটনায় আহত 12 থেকে 15 জন বাস যাত্রী। আহত ব্যক্তিদের উদ্ধার করে নিয়ে আসা হয় রামপুরহাট মেডিকেল কলেজ হাসপাতালে। স্থানীয় সূত্রে জানা যায়, বৃহস্পতিবার রাত আনুমানিক রাত 9টা নাগাদ মল্লারপুরের শ্রীরামকৃষ্ণ আশ্রমের কাছে একটি শিলিগুড়িগামী বেসরকারি বাসের সাথে সিউড়িগামী একটি ধান বোঝাই লরির মুখোমুখি সংঘর্ষ হয়। গাড়ি দুটি গতিবেগ ছিল অনেক বেশি। বেশি গতিবেগ থাকার ফলেই নিয়ন্ত্রণ হারিয়ে ফেলে উভয় গাড়ির চালকরা। আর অতিরিক্ত গতিবেগ থাকার ফলেই দুর্ঘটনা ঘটে বলেই দাবি স্থানীয় বাসিন্দাদের। তড়িঘড়ি এলাকাবাসীরা খবর দেয় মল্লারপুর থানার পুলিশকে। ঘটনাস্থলে মল্লারপুর থানার পুলিশ ও রামপুরহাট থেকে দমকল বাহিনী গিয়ে আহত ব্যক্তিদের উদ্ধার করে রামপুরহাট মেডিকেল কলেজে পাঠান।
দেখতে চোখ রাখুন আমাদের ফেসবুক ও ইউটিউব চ্যানেলে।